এটা নাকি শুধু গরিবরাই খায়। হ্যাঁ ভাই, আমি অনেক গরিব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমি অনেক বেশি ভালো আছি। কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। যাই হোক, আজকে আমি রান্না করব মলা মাছের শুটকি দিয়ে পুঁইশাকের বিচি। এই জিনিসটা কে কে খেতে পছন্দ করেন, কে কে খান, আপনাদের কার কার অঞ্চলে কি নামে পরিচিত অবশ্যই কিন্তু জানাবেন। তো আমি পেঁয়াজ, কাঁচামরিচ একটু গরম তেলের মধ্যে দিয়ে ভালোভাবে ভেজে নেব। আগে এই জিনিসটা দেখতাম ঢাকাতেই শুধু মানুষ খেত, এখন দেখি যে গ্রামেও মানুষ খায়। এখন এটার এত পরিমাণে দাম, কেজি দেড়শো একশো এরকম করে। যাই হোক, আমি হচ্ছে পেঁয়াজটা একটু ভালোভাবে ভেজে নিব। একটু বাদামি কালার যখন হয়ে যাবে তখন হচ্ছে গিয়ে আমি দিয়ে দেবো আদা রসুন বাটা। আদা রসুন বাটাটা দিয়ে একটু ভালোভাবে ভেজে নিব যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। তরকারি রান্না করার সময় যদি আদা রসুনটা একটু ভালোভাবে ভেজে নেন তাহলে তরকারিতে আর কোনো ব্যাড স্মেল আসবে না। আমি সাথে দিয়ে দিলাম এক চামচ পরিমাণে হলুদের গুঁড়ো, এক চামচ মরিচের গুঁড়ো। আমি একটু মরিচটা বেশি খাই, এই জন্য হচ্ছে আমি একটু বেশি পরিমাণে দিয়ে নিয়েছি। আপনারা যার যার স্বাদ মতো আপনারা দিয়ে নেবেন। আর দিলাম হচ্ছে এক চামচ লবণ আর একটু পানি যাতে মশলাটা পুড়ে না যায়। যাই হোক, আমি মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিব। শুরুতে একটা কথা বলতেছিলাম, এটা নাকি শুধু গরিবরাই খায়। হ্যাঁ ভাই, আমি অনেক গরিব, এই জন্য হচ্ছে কি টাকার অভাবে দেড়শো টাকা একশো টাকা কেজি, এই জন্য এটা কিনে খেতে পারি, এটাই আমি খাই। তো আমি হচ্ছে কি মশলাটা ভেজে নিয়ে আমি মলা মাছটা দিয়ে দিলাম। মলা মাছটা একটু শুকনো খোলায় ভালোভাবে ভেজে তারপর হচ্ছে ঠান্ডা পানি দিয়ে ভালোভাবে ধুয়ে নেবেন, তাহলেই হয়ে যাবে পরিষ্কার। তো আমি সেভাবেই পরিষ্কার করে নিয়েছি, যেটা আমি ভিডিও করতে পারিনি। যাই হোক, মলা মাছের শুটকিটা দিয়ে একটু ভালোভাবে ভেজে নিলাম আর একটু পরিমাণ পানি দিয়ে দিলাম। পানি দিয়ে ভালোভাবে মশলাটা কষালে তাহলে হবে কি, শুটকির যে একটা ঘ্রাণ আছে সেটা খুব সুন্দরভাবে আসবে। শুটকি রান্না করার সময় হয়তো বা আপনি ঘ্রাণ পাবেন না, কিন্তু পাশের বাড়ির মানুষ কিন্তু ঠিকই ঘ্রাণ পাবে, ঠিকই বুঝতে পারবে যে ওই বাড়িতে শুটকি রান্না হচ্ছে। তো আমি মশলাটা ভালোভাবে কষানোর পরে আমি দিয়ে দিলাম হচ্ছে আমার পুঁইশাকের বিচিগুলো আর দুইটা আলু আমি এটার সাথে কেটে দিয়েছি। আলু দিয়ে এটা যদি রান্না করেন তাহলে হবে কি, তরকারি একটু নরম নরম হবে, খেতে গরম গরম ভাতের সাথে খুবই ভালো লাগবে। তো আমি সম্পূর্ণটা দিয়ে ভালোভাবে একটু কষিয়ে নিচ্ছি। ভালোভাবে মশলাটা যখন মিক্স করা হয়ে যাবে তখন আমি ঢাকনা দিয়ে এটা ঢেকে দিলাম। এটা ঢেকে রান্না করব, তখন হচ্ছে পানি দিব না। যখন ঢাকনাটা তুলে দেখবো পানিটা শুকিয়ে গিয়েছে, যে পানিটা ছিল, তারপরে হচ্ছে গিয়ে এটা সিদ্ধ হওয়ার জন্য পরিমাণ মতো পানি দিয়ে নিব। ভাইরে ভাই, ঢাকার মানুষ এটা এত বেশি পছন্দ করে যা বলার মতো না। আমার কাছে তো এটা খুবই ভালো লাগে। এটা যেদিন রান্না করে গরম গরম ভাতের সাথে আমি অন্য আর কিচ্ছু নিই না, আমার কাছে এটা অনেক বেশি পছন্দ। যাই হোক, পানি দিয়ে আমি হচ্ছে গিয়ে আবার সুন্দর মতো একটু নাড়াচাড়া দিয়ে মশলাটা পানিটার সাথে তরকারিটার সাথে একটু ভালোভাবে মাখা মাখা করে নিলাম। দেন হচ্ছে আমি এটা আবার পুনরায় ঢেকে দিব।
একটা কথা না সবসময় মাথায় রাখবেন, কে কি বললো না বললো এই দিকে কান দিবেন না। আপনার মন যেটা চাইবে, আপনার যেটা ভালো লাগবে আপনি সেটাই করবেন। যে কাজটা অনবরত আমিই করে যাই। আমাকে কে কি বললো, গরিব বললো, ছোট লোক বললো, গিদার বললো, যা মন চায় তাই বলুক ভাই, আমার তাতে কিচ্ছু যায় আসে না। আমার যেটা ভালো লাগে আমি অলওয়েজ সেটাই করি। আমার কাছে এটা খেতে ভালো লাগে। কেউ যদি আমাকে বলে যে হ্যাঁ আমি গরিব, ওকে ভাই আমি গরিব, তাতে আমার কোনো সমস্যা। একটু পরে আমি ঢাকনাটা তুলে দেখলাম যে আমার এটা পানিটা শুকিয়ে গেছে। আর এটা একটু ভিজা ভিজা খেলেই না ভালো লাগে, আমার কাছে ভালো লাগে একটু শুকনো, বাট আমার আম্মু অনেক ভিজা ভিজা পছন্দ করে, এই জন্য একটু ভিজা ভিজা রাখলাম। দেখেন এটার রংটা এত সুন্দর হয়েছে রে ভাই, যা বলার মতো না। আমার কাছে তো এত বেশি ভালো লাগতেছিল আর এত সুন্দর ঘ্রাণ আসতেছিল, শুটকির ঘ্রাণ। অবশ্যই এটা বেশি শুটকি দিয়ে রান্না করলেই ভালো লাগে, আপনি চাইলে যে কোনো মাছ দিয়েও রান্না করতে পারবেন, সেটাও ভালো লাগবে। তো এই হচ্ছে আজকে আমি দুপুরের খাবার খাবো। একটু পরিমাণে ভাত, কিছুটা পরিমাণে হচ্ছে গিয়ে আমার সেই ফেভারিট তরকারিটা, আর হচ্ছে গিয়ে চিংড়ি মাছের তরকারি। যাই।